আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য অভিশপ্ত দোলনার সমাপ্ত পর্ব। তো বেশি কথা না বলে চলো গল্পটি শুরু করা যাক। ছোটো মা বলল, হ্যাঁ আমি তোকে ওদের হাত থেকে এতদিন বাঁচিয়ে রেখেছি, তোকে আজও বাঁচাবো আমি, তুই পালিয়ে যা এখান থেকে। আমি বললাম, কিন্তু ছোটো মা। ছোটো মা বলল, কোনো কিন্তু নেই, তুই পালা। মেয়েটা বলে উঠল, যতদিন এই বাড়ি ও দোলনা থাকবে ততদিন কেউ আমাদের কিছুই করতে পারবে না, বলেই হেসে উঠল। ছোটো মা বলল, আর যদি কিছুই না থাকে? ছোটো মা আমাকে বলল, তুই এই বাড়ি ধ্বংস করার কোনো ব্যবস্থা কর। আমি বললাম, কিভাবে? ছোটো মা বলল, তুই কোনোভাবে আগুন ধরিয়ে দে, তারপর দোলনাটাকে শেষ করে দিবি। আমি বাড়ি থেকে যখনই বের হতে যাব তখনই রুমের দরজা জানালা সব কিছু বন্ধ হয়ে গেল, আর পুরো রুম অন্ধকার হয়ে গেল। আমি নিজের শরীরটাকেও দেখতে পারছি না, মনে হচ্ছিল আমি এক অন্ধকার জগতে তলিয়ে গেছি। কিছুক্ষণ পর রুমের ভেতরে দপাদপির আওয়াজ স্পষ্ট আমার কানে আসছিল। হঠাৎ একটা কাঠের কুড়াল এসে আমার মাথায় লাগলো। আমি মাথা ধরে রুমের মধ্যে বসে পড়লাম। কখন আমি জ্ঞান হারিয়েছি আমি নিজেও জানি না। আমার যখন জ্ঞান ফিরল তখন দেখি ঋতু আমার মাথায় পানি ঢালছে। চোখ মেলে দেখলাম আমি আমার রুমে। আমি বললাম, ঋতু, আমি এখানে কিভাবে আসলাম? ঋতু বলল, তা তো জানি না, বাইরে কারো গোঙ্গানির আওয়াজ শুনে তা দেখতে গেলাম। গিয়ে দেখি তুমি পড়ে আছো, মাথা দিয়ে রক্ত পড়ছে। আমি মনে মনে ভাবলাম, হয়তোবা আমাকে ছোটো মা নিয়ে এসেছে এখানে। আজকে যদি ছোটো মা না থাকতো তাহলে যে কী হতো কে জানে। একটা বিষয় আমার এখনও পরিষ্কার হচ্ছিল না, সেটা হলো যেই দোলনা নিয়ে এত কিছু হয়ে যাচ্ছে সেটার খবর কি পার্কের মালিক জানে না, নাকি সে জেনেও চুপ করে আছে? আমাকে এই বিষয়ে জানতে হবে, কিন্তু তার কাছে পৌঁছানোর উপায় কি? সেই দিন মাথা ব্যথার যন্ত্রণা নিয়ে আর বিছানা থেকে উঠতে পারলাম না। মনে হচ্ছিল এখনই আমার প্রাণটা চলে যাবে, আর মনে হয় বেশিক্ষণ বাঁচব না। রাতে আমি ঘুমিয়েছিলাম, তখনই দোলনা দোলার শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙার পর শুনতে পেলাম কেউ একজন করুণ সুরে কান্না করছে। তৎক্ষণে ঋতু ঘুম থেকে উঠে পড়ল। আমি বিছানা থেকে উঠতে গেলে মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব করি, তাই আর বিছানা থেকে উঠলাম না। কান্নার পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকে। এবার শুধু একজনের কান্নার আওয়াজ শুনতে পাইনি, এবার তিনজনের ভিন্ন ভিন্ন কণ্ঠে আওয়াজ আসতে লাগলো। বাইরের দিক থেকে আওয়াজ আসছে, আমাকে বাঁচাও আব্বু, আমাকে বাঁচাও আম্মু, ওরা আমাকে মেরে ফেললো, তোমরা কোথায়, আমি মরে গেলাম। এতটা করুণ সুরে আর্তনাদ করছিল যে মনে হচ্ছিল সত্যি সত্যি ওপাশের রুমে বা বাইরে কাউকে হত্যা করা হচ্ছে। এসব বলার পরে সবাই হে হে করে হেসে উঠল। বুঝতে বাকি রইল না এটা সেই শয়তানদের কাজ। ঋতু ভয় পেয়েছে, তাই আমাকে জড়িয়ে ধরে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ল। কিছু সময় পর মনে হলো কে যেন কাঁথার মধ্যে ঢোকার চেষ্টা করছে। দুজনের কাছেই এমনটা মনে হওয়ার সাথে সাথে লাইট জ্বালালাম, কিন্তু কিছুই দেখলাম না। আমার নিজের সাথে এমন হবে আমি দোলনায় বসার আগে কোনোদিনই ভাবতে পারিনি। লাইট অফ করে ঘুমানোর চেষ্টা করলাম। লাইট জ্বালানো থাকলে আমার ঘুম হয় না, আধা ঘন্টা পর ঋতুর চিৎকার শুনে মাথা ব্যথা নিয়ে বিছানায় বসে পড়লাম। ঋতু বলল, রাশেদ, কে যেন আমার পা ধরে টান দিয়েছে। আমি বললাম, কই, আমার তো মনে হলো না। ঋতু বলল, আমার পা টান দিয়েছে, আমার পা জ্বলছে। লাইট অন করে দেখি ঋতুর পায়ে কে যেন আঁচড় দিয়েছে। সত্যি সত্যি বিছানার তলা থেকে কে যেন তার পা ধরে টান দিয়েছে। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ঋতুর হাতে দিয়ে বললাম, খাটের তলটা একটু দেখে আসো। সে দেখতে গিয়ে চিৎকার দিয়ে উঠল। খাটের তলায় সে বীভৎস একটা কিছু দেখেছে। পরক্ষণে আমি দেখতে গিয়ে কিছুই পেলাম না। সেই রাতে আর ঘুম হলো না, তাই একটা ট্যাবলেট খেলাম যাতে ব্যথা কমে। ওষুধ খাওয়ার পর ব্যথা কমলো পরদিন দুপুরে। সেদিন সকালে টিভিতে একটা নিউজ দেখলাম, যেখানে পার্কের মালিকের এমন মৃত্যু হওয়ার কারণে তার কাছে রিপোর্ট করতে গেল সাংবাদিকরা। সে যেই জায়গাটাতে কথা বলছে সেইখানে একটা সাইনবোর্ড দেখতে পেলাম, সোমসপুর খোকসা। আমি মনে মনে ভাবলাম, তার মানে তিনি এই খোকসাতেই থাকে, হয়তোবা ওখানে গেলে তাকে পাওয়া যাবে। বিকেলের দিকে সোমসপুর খোকসা বাজারে গেলাম। টিভিতে তার নাম দেখেছিলাম, সেই নাম বলতেই একজন তার বাড়ি দেখিয়ে দিল। দারোয়ানের সাথে কথা বলে সেই বাড়িতে ঢুকলাম। শুনশান বাড়ি, তিনি সোফায় বসে নিউজ পেপারে চোখ বুলাচ্ছে। আমাকে দেখে বললেন, কে আপনি, কিছু দরকার? আমি বললাম, হ্যাঁ দরকার। সোজাভাবেই আপনাকে বলছি, দোলনায় বসার কারণে মানুষের মৃত্যু হয়, তবুও সেই দোলনা আপনি কেন পার্ক থেকে সরাননি? লোকটি বলল, আমি আপনাকে জবাব দিতে বাধ্য নই। আমি বললাম, আপনি বাধ্য, এর সাথে মানুষের জীবন মৃত্যু জড়িত। লোকটি বলল, সেটা আমার দেখার বিষয় না। আমি বললাম, প্লিজ বলেন, আমি আপনার কাছে হাত জোর করছি, ভুল করে দোলনায় বসার কারণে আজ আমি যত সমস্যায় পড়ছি। লোকটি বলল, সেটা আপনার বিষয়, আমার দেখার বিষয় নয়। আমার প্রচণ্ড রকমের রাগ উঠে গেল। পাশে থাকা টপটা হাতে নিয়ে তার মাথার সোজা ধরে বললাম, আপনি কি বলবেন না? লোকটা বলল, বলছি বলছি। আসলে আমি জানতাম এই দোলনায় বসলে মানুষের মৃত্যু হয়, তবুও রেখেছিলাম, কারণ এটা রূপার তৈরি, তাই অনেক মানুষ দূর থেকে আসতো। কিন্তু আমি তো সাইনবোর্ড দিয়ে বলেছিলাম এটার মধ্যে না বসার জন্য। আমি বললাম, কিন্তু সেটা তো অফসাইডে, যেখানে কারো নজর পড়ে না। আমি আজ দোলনাটা ধ্বংস করে দিব, পারলে আটকে দেখান। তাকে আর বেশি কিছু বললাম না। লোকটা যে মারাত্মক লোভী সেটা তার কথাতেই বুঝতে পারলাম। এদের শাস্তি এরা নিজেরাই পাবে। তারপর সেখান থেকে চলে আসলাম। শাকিলকে ফোন করে পার্কে ডাকলাম, সাথে এক বোতল কেরোসিন তেল আনতে বললাম। তৎক্ষণে সন্ধ্যা নেমে এসেছে, চারদিকে অন্ধকার অন্ধকার ভাব। পার্কে ঢুকে দোলনার গায়ে কেরোসিন ঢেলে দিলাম। ম্যাচের কাঠি দিয়ে আগুন ধরাতে চেষ্টা করলাম, বারবার নিভে যাচ্ছে। কিছুক্ষণ পর আল্লাহর নাম নিয়ে আগুন ধরানোর চেষ্টা করলাম। আগুন ধরতে দোলনার দিকে নিক্ষেপ করলাম, ভালো মতো যাতে আগুন ধরে সেজন্য দোলনার কাছে কিছু কাগজ দিলাম। একদিকে আগুন জ্বলছে, অন্যদিকে মনে হচ্ছে কেউ যেন পার্কটাকে উল্টাপাল্টা করে দিচ্ছে। আমরা দুজন সেখানে খেয়াল না করে পার্ক থেকে বের হয়ে আসলাম। মাথার যন্ত্রণাটা তখনও একটু একটু আছে। আমি শাকিলকে বললাম বাড়িতে চলে যেতে, ঋতু বাড়িতে একা ভয় পাবে। একা একা সেই বিক্রম বিলার পথে রওনা দিলাম। একটা ফাঁকা জায়গায় গিয়ে আমি ছোটো মাকে উদ্দেশ্য করে দুবার ডাক দিলাম, ছোটো মা, ও ছোটো মা।
ছোটো মা বলল, হ্যাঁ রাশেদ, আমি আসি। আমি বললাম, ছোটো মা, আমার যেতে ভয় লাগছে। ছোটো মা বলল, তুই ভয় পাস না, আমি আছি তোর সাথে, কিছুই হবে না তোর। পথে অনেক কিছু তোর সামনে আসবে, ভয় পাবি না, নির্ভয়ে এগিয়ে যাবি। শুধু মনে রাখবি ওগুলো তোর চোখের ভুল। মনে সাহস নিয়ে আমি হাঁটা শুরু করলাম। সত্যি সত্যি আমার সামনে বড় বড় সাপ এবং অদ্ভুত কিছু প্রাণী আমার সামনে আসতে লাগলো। মনে হচ্ছিল আমাকে ওরা খেয়ে ফেলবে, কিন্তু সেগুলো আমার কিছুই করতে পারছিল না। একটা সময় আমি গিয়ে বিক্রম বিলাতে পৌঁছে গেলাম। আমি গেট দিয়ে ঢোকার সাথে সাথে মনে হলো তিনজন আমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, কেমন যেন বারবার মনে হচ্ছিল। সে সময় কানের কাছে কেউ যেন ফিসফিস করে বলে উঠল, দোলনা শেষ করেছিস তো কি হয়েছে, এখানে তুই কিছুই করতে পারবি না, আমার বাবা মাও আমার সাথে এখানে আছে। ওর কথা শুনে আমি আয়াতুল কুরসি পরে নিজের বুকে ও চারপাশে ফু দিলাম। এবার হালকা হালকা মনে হচ্ছে। আমার সাথে থাকা লাইটার বের করে বিক্রম বিলাতে আগুন লাগিয়ে দিলাম। সাথে সাথে দাউ দাউ করে আগুন ধরে গেল। চারদিক পুড়ে ছারখার হয়ে গেল। তিনজনের আর্তনাদ স্পষ্ট আমার কানে ভেসে আসলো। এভাবে কিছু সময় জ্বলার পর আর্তনাদও থেমে গেল। হয়তো তাদের জীবনচক্র এখানে আগুনের সাথেই নিভে গেছে। সেদিন বাড়িতে চলে আসলাম। রাতে কোনো সমস্যা হয়নি আর। ছোটোমা শুধু আমাকে এটাই বলে গেল, নতুন জীবনের শুভকামনা। আমিও আসি। সকালে ঘুম থেকে উঠে টিভিতে সংবাদ দেখতে পেলাম ইবানা পার্কের মালিকের অদ্ভুত রকমের মৃত্যু, কিন্তু কিভাবে তার মৃত্যু হয়েছে কেউই জানে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখানেই শেষ হয়েছে অভিশপ্ত দোলনা গল্পের সমাপ্ত পর্ব। গল্পটা কেমন হয়েছে তোমাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। নতুন কি গল্প চাও তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।